আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব যেসব কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযান দেন নাই। তো চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। হাদিসে আজানের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান এবং প্রথম কাতারের মর্যাদা মানুষ যদি জানতো আর লটারি ছাড়া সে সুযোগ তারা না পেত, তাহলে লটারি করত। সহিহ বুখারী শরীফ। কিন্তু নির্ভরযোগ্য কোনো বর্ণনায় এমনটা পাওয়া যায় না যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দিয়েছেন। এত এত ফজিলতপূর্ণ কাজ কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবারও করেননি? সফর কিংবা বাড়িতে সব জায়গায় অন্য সাহাবীরাই আজান দিয়েছেন। মুহাদ্দিসরা এর অনেক ব্যাখ্যা বর্ণনা করেছেন। ১. আজানের মাধ্যমে মূলত নামাজের জন্য ডাকা হয়। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়া আলা সলাহ এবং হাইয়া আলাল ফালাহ অর্থাৎ আসো নামাজের দিকে বলার পরও কে যদি না আসতো, তাহলে সে গুনাহগার হতো এবং বাহ্যত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আহ্বান অস্বীকারী হিসাবে ধরা হতো। কারণ হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সব উম্মত জান্নাতে প্রবেশ করবে, কিন্তু যে অস্বীকার করে তারা বলবেন, হে কে অস্বীকার করবে? তিনি বলেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার অবাধ্য হবে সেই অস্বীকার করবে। সহিহ বুখারী শরীফ। ২. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আজান দিতেন তাহলে সেখানে এই সম্ভাবনা থাকে যে অন্য কোনো নবীর ব্যাপারে তিনি সাক্ষ্য দিচ্ছেন, কারণ আজানের শব্দের ভেতরে রয়েছে আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। ৩. নিজে নিজের সাক্ষী হতে পারে না, সাক্ষ্য অন্যজন দেয়, নিজে নিজের সাক্ষী হতে পারে না। আর আজানের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার ব্যাপারে সাক্ষ্য আছে, সেজন্য তিনি নিজে কখনো আজান দেননি। ৪. যেহেতু আজান অন্য সাহাবীর স্বপ্নের মাধ্যমে শুরু হয়েছে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বীকৃতি দিয়েছেন, সেজন্য আজানের দায়িত্ব অন্যের ওপর ন্যস্ত করা হয়েছিল। ৫. আজান হচ্ছে আমানত, আর এই আমানতের দায়িত্ব তিনি অন্যের কাছে সোপর্দ করেছেন, নিজের ওপর রাখেননি। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম হচ্ছেন জিম্মাদার এবং মুয়াজ্জিন ওয়াক্তের আমানতদার। হে আল্লাহ, ইমামদের সঠিক পথ প্রদর্শন করুন এবং মুয়াজ্জিনদের ক্ষমা করে দিন। সুনানে আবু দাউদ শরীফ।
6, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের বিভিন্ন বিষয় নিয়ে যেহেতু সর্বদা ব্যস্ত থাকতেন, এজন্য তিনি আজানের দায়িত্ব গ্রহণ করেননি। তেমনইভাবে খোলাফায়ে রাশেদিনও আজান দেননি, তারা সবাই ইমামতি করেছেন কিন্তু কেউ আজান দেননি। 7, আল্লামা ইজ্জাদ্দিন ইবনে আব্দুস সালাম বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জীবনে একবার আজান দিতেন তাহলে হয়তো রাসূলের কাছে এটা ধারাবাহিকভাবেই চাওয়া হতো যেন তিনি সর্বদা আজান দেন, কিন্তু অন্য দায়িত্বের পাশাপাশি রাসূলের পক্ষে সবসময় আজান দেওয়াটা সম্ভব নয়। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারও আজান দেননি যেন এটা তার জন্য অবধারিত না হয়ে যায়। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।